আল্লাহ রব্বুল আলামিন জানিয়েছেন, ওই দিনের অবস্থা এমন হবে, দুগ্ধ দানকারিণী মা তার দুগ্ধ পোষ্য সন্তানকে ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়ে পালাইতে থাকবে। পৃথিবীর কোন মা, তোমার আমার মা, লক্ষ্য করো ভাইরা, দুধের সন্তানকে কখনো চোখের আড়াল করতো না, না জানি কোনো দুর্ঘটনা হয় কিনা, ঠিক কিনা বলেন? ওই দিনের অবস্থাটা এমন হবে, স্বয়ং আল্লাহ বলেছেন কোরআনের মধ্যে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। অবস্থাটা এমন হবে, দুগ্ধ দানকারী মা তার দুগ্ধ পোষ্য সন্তানের কথা ভুলে যাবে। শুধু তাই নয় ভাইয়েরা আমার, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, প্রত্যেক গর্ভবতী মা গর্ভপাত করে ফেলবে, টেরও পাবে না। প্রেগন্যান্সি মা 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, কিছুদিন পরে ডেলিভারি হবে, এমন সন্তান বিভীষিকাময় ডেলিভারি হয়ে যাবে, মা টেরও পাবে না, এত পেরেশানি মাথায় কাজ করবে। মানুষগুলোর অবস্থা এমন হবে, ওয়াতারান নাসা সুকারা, নেশাগ্রস্ত লোক যেরকম মাতাল হয়ে দিক বিদিক কাজ করে, উল্টা পাল্টা কাজ করে, নেশাগ্রস্ত মানুষের মতন ওই মানুষগুলো কিয়ামতের বিভীষিকাময় পরিবেশে মানুষগুলো দিক বিদিক এমন ভাবে ছুটে বেড়াবে, মনে হবে এরা মাতাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা হুম বিসুকারা, অথচ তারা নেশাগ্রস্ত নয়, মাতাল নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, বস্তুত আল্লাহর আযাবই বড় কঠিন। ঠিক।